আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি Creator Network Bangladesh Jamalpur plus Sherpur গুনে। সো আজকে এখানে আমরা কয়েকজন ক্রিয়েটরের সাথে কথা বলবো, তাদের অনুভূতিটা কেমন, তাদের কেমন লাগছে। তাহলে আসুন আমরা সেই ক্রিয়েটর ভাইদের সাথে আমরা কথা বলব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া প্রথমে যদি আপনার পরিচয়টা দিতেন এবং কোথা থেকে আসছেন?
আমার নাম মাজুম আলী, আমার প্রোফাইল আমার প্রোফাইলের নাম মাজুম আলী। আমার জেলা জামালপুর ইসলামপুর থেকে আসছি। ইসলামপুরের একটা একবারে সর্বশেষ চরাঞ্চল থেকে আসছি আমি, নাপিতের গ্রাম।
আচ্ছা, এই অনুষ্ঠান আসার পরে আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
আমি জীবনে ফার্স্ট টাইম এত বড় অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করতে পারছি, এতে আমার নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে, কারণ আমি এর আগে কখনোই এত বড় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি নাই। কারণ এখানে অনেক সেলিব্রিটি আছে, সেলিব্রিটি বলা যায়, তারা কিন্তু অংশগ্রহণ করছে, তাদের সাথে সাক্ষাৎ পেয়ে আমি খুবই নিজেকে গর্ববোধ করতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমাদের এই অনুষ্ঠান আসার পরে আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, বিষয়টা হলো যেহেতু অর্গানাইজার শুরু থেকে আছি, তো তিনশো জন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন সবার সাক্ষাৎকার নিয়ে বা সবার সাথে দেখা সাক্ষাৎ করে খুবই ভালো লাগতেছে। এই যে আপনার সাথে দেখা হয়ে ভাই বিশেষ করে ভালো লাগতেছে। তো থাকেন, ভিডিও করেন, দিনটা ইনশাল্লাহ ভালো কাটবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তুমি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আহ ভাই এই অনুষ্ঠান আসার পর তোমার অনুভূতিটা কেমন যদি একটু বলতো।
অনেক ভালো লাগতেছে। জামালপুরের আসলে এরকম একটা অনুষ্ঠানই চাইছিলাম যে জামালপুরের ভিতরে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা যাতে একত্রিত হয়ে, এরকম অনেক দিনের বাসনা যে সবাই একত্রিত হব, সবারই মুখগুলা দেখবো। আসলে আমরা তো মোবাইলে দেখি, আজকে তো সরাসরি দেখতেছি সবারই, ভালো লাগতেছে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনার এই অনুষ্ঠানে আসার পরে আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
অনুভূতি মানে আবহাওয়া ভালো, আহ, প্যান্ডেল ফ্যান্ডেল সব মিলিয়ে অনেক ভালো। অনুভূতি কি একশো একশো একদম, একবার ফাটাই ফাটাই দিব আজ।
ও, আপনি কি একাই আসছেন নাকি ভাবিরা সহ নিয়ে আসছেন?
ইম্পসিবল, আমার ভাবি বলতে কোন শব্দ আছে? আমি সিঙ্গেল।
ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম সাজু ভাই,
ওকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি এই অনুষ্ঠানে আসা আপনার অনুভূতিটা কেমন?
খুবই ভালো অনুভূতি, অসাধারণ। কারণ আমাদের জামালপুর শেরপুরের ভিতরে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সকলে মিলিত হয়েছে এইখানে, সবাই সবার সাথে পরিচিত হবে, এখান থেকে অনুপ্রেরণা পাবে। খুবই ভালো লাগতেছে। যাই হোক ভাই, আশা করি ভালো অনুষ্ঠানটা সফলভাবে আমরা পার করতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
জামালপুর মাদারগঞ্জ থেকে।
আচ্ছা, আপনি এই অনুষ্ঠানে আসার পরে আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
খুব ভালো লাগছে, সুন্দর একটা পরিবেশ, খুব নিরিবিলি একটা পরিবেশ, চারিদিকে খুব সুন্দর পরিবেশ দেখলাম, গাছ এবং কি ডিজিটাল।
খুব সুন্দর প্লেস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আচ্ছা ভাই, আমাদের এই অনুষ্ঠানে আসার পরে আপনার অনুভূতিটা কেমন বা কেমন লাগছে যদি একটু বলতেন।
মানে কি বলবো আর ভাইয়া, বলার মতো না। আসলে এই গরমের সময় এই বৃষ্টির মধ্যে যে আমরা সবাই একত্রিত হতে পারছি, মানে কি বলবো, এই আনন্দে আমার আর ভাষা আসতেছে না। সবাই এই ভালোবাসার মুখগুলো যে সবাই একসঙ্গে আমরা একত্রিত হবো, মানে এটাই সবচেয়ে বড় আনন্দ। কি বলবো আর, বলার কোনো ভাষা আমার কাছে আর নাই।
আহ, আপনি কোথা থেকে আসছেন যদি একটু বলতেন।
জি ভাইয়া, আমি ইসলামপুর থেকে আসছি, শুধু এই ভালোবাসার মানুষের মুখগুলো একসঙ্গে দেখার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
ও আচ্ছা ভাই, এই অনুষ্ঠান আসার পর আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
তো এখানে আসার পথে আমার কাছে খুবই ভালো লাগলো। তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তো তাদের সাথে দেখা হলো, পরিচয় হলো, খুবই ভালো লাগলো। তো আমাদের জামালপুরে হয়তো আমি হয়তো কোনোদিন দেখি নাই, তো আজকে প্রথম দেখলাম, এর আগে হয়েছে কিনা জানি না। তো আমাদের জামালপুরে নেটওয়ার্ক বাংলাদেশ এই মিলন মেলাটি হচ্ছে, তো এখানে আসার পথে আমার কাছে খুব ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ? আহ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ, এই প্রোগ্রামে আসার পর আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
অনেক ভালো লাগতাছে, কারণ এই জায়গায় সবাই আছে, সব কন্টেন্ট ক্রিয়েটররা আছে, এটা দেখে খুব ভালো লাগতেছে ভাই, এক কথাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আহ, ভাইয়া এই অনুষ্ঠানে আসার পর আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
অনুভূতি ইনশাআল্লাহ বলতেছি, আপনার আমাদের জামালপুর ক্রিয়েটরে আপনার এরকম অনুষ্ঠান আমার বিগত দিনে হয় নাই।
দাঁড়ান।
এই অনুষ্ঠানে আইসা ইনশাআল্লাহ আমার খুবই ভালো লাগতেছে। এবং কি যারা দর্শক আছেন তারা যদি এই অনুষ্ঠান দেখতে পারতেন তাহলে আপনাদের অনেক ভালো লাগতো। এই জায়গায় যে পরিমাণ মানুষ হয়েছে আমার মানে কল্পনার বাইরে, বিশ্বাস করতে পারতাছি না যে উম, জামালপুরের মতো একটা শহরে একটা জেলাতে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর আছে। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
আহ, এই অনুষ্ঠানে আসার পর মানে আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। কথাই আছে না, জামালপুর আর শেরপুর ভালোবাসা ভরপুর, এরকমই আর কি বিষয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইয়া প্রথমে যদি আপনি আপনার পরিচয়টা এবং কোথা থেকে আসছেন বলতেন।
ওকে, সম্রাট অন্তর ভাইকে অসংখ্য ধন্যবাদ আহ, আমার সাথে কথা বলার জন্য। আমি মূলত জামালপুর সদরে থাকি, আমার বা- বাসা হচ্ছে বাস স্ট্যান্ড। তো আমি as a musician, rap artist, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর। তো আহ, এইভাবে আমাদের জার্নিটা শুরু আর কি।
আচ্ছা ভাই, আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে বা এই অনুষ্ঠান সম্পর্কে আপনার কি মন্তব্য বা কেমন লাগছে যদি একটু বলতেন।
আচ্ছা, এটার মন্তব্য হচ্ছে যে আমরা বড় ভাইদের সাথে আমি অর্গানাইজার, যারা এই আয়োজনটা করছে তাদের সাথে আমিও একজন। হ্যাঁ, আমরা একসাথে অর্গানাইজার, আমরা কাজ করে আপনাদের সকলকে এনজয় করা, এই আপনারা যেন এনজয় করতে পারেন, ভালো একটা সময় কাটাতে পারেন, সেই চেষ্টাই করেছি। হ্যাঁ, এবং কি আমরা সফল হয়েছি ইনশাল্লাহ। আমাদের প্রোগ্রামটা ভালোভাবে চলবে, আমরা এটা আশা করছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের এই অনুষ্ঠান বা প্রোগ্রামে আসার পর আপনার অনুভূতিটা কেমন যদি একটু বলতেন।
আসলে অনুভূতিটা মানে কোয়ার মতো না, ঠিক আছে? মানে যে একটা মানে ভালো লাগতাছে, মানে এই যে যে উদ্যোগটা যে আমরা নিতে পারছি, এই পর্যন্ত যে আনতে পারছি, সব মানুষের যে এক করতে পারছি, মানে সবার যে ভালোবাসা পাইছি, খুব ভালো লাগতাছে।